স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 9.1-এর পর্ব 5 নিয়ে আলোচনা করব। 5 পর্বে আমি তোমাদের জন্য রাখছি পাঠ্য বইয়ের 5 নম্বর অঙ্ক। অঙ্কটা হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি হচ্ছে সমকোণ, tan এ যদি 3 হয় তাহলে এই রাশিটার সত্যতা যাচাই করতে বলছে, অর্থাৎ √3 sin A into cos A equal 3/4 এর সত্যতা যাচাই করো। তো চলো আমরা একটা সমকোণী ত্রিভুজ আর্ট করে নেই। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের কোণ বিটা বলছে, কোণ বি হচ্ছে সমকোণ। আচ্ছা, কোণ বি যদি সমকোণ হয় ধরি এটা এ, এটা হচ্ছে সি, এই সিটা হচ্ছে ধরি থিটা কোণ, থিটা কোণের বিপরীত হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। দেওয়া আছে এ বি সি সমকোণী ত্রিভুজ যার কোণ বি ইকুয়াল 90 ডিগ্রি বা সমকোণ এবং tan A equal দেওয়া আছে √3। আমরা জানি tan সমান আমরা কি জানি? tan সমান জানি লম্ব ভাগ ভূমি। লম্ব হচ্ছে তাহলে 3, তাহলে ভূমি হচ্ছে 1, যেহেতু √3-এর নিচে 1 এর কোনো ভ্যালু নাই, তাহলে বিসিটা হচ্ছে ভূমি, এবিটা হচ্ছে লম্ব। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? এসি অর্থাৎ অতিভুজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা অতএব তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব AB equal √3, BC equal 1। অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি পাবো? দেখো অতিভুজ স্কয়ার, এই অতিভুজটা কি এসি, তাহলে এসি ইকুয়াল একবার দিয়ে দিলাম আমি AB square plus BC square. এবির মান হচ্ছে √3 প্লাস 1 এর উপর স্কয়ার, √3 মানে 3 প্লাস 1 সমান 4, 4 এর উপর স্কয়ার মানে 2, রুট মানে 4 এর উপর রুট মানে 2, তার মানে আমরা অতিভুজ পাইলাম 2। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? সাইন নির্ণয় করতে হবে। যেহেতু এখানে সাইন এবং cos আছে তাহলে আমরা সাইন নির্ণয় করি। অতএব সাইন এ ইকুয়াল সাগরে লবণ অতি লম্ব বাই অতিভুজ, এবং cos নির্ণয় করি আমরা, cos a equal কবরে ভূত অনেক ভূমি 1/2, অতএব √3 sin a left side দিয়ে, এটা লেফট সাইড Root three sine A cos A, root three থাকলো, সাইনের মান হচ্ছে root three by two into half. দেখো রুট থ্রি রুট থ্রি উপরের সংখ্যা, তাহলে রুট থ্রির উপরে হবে স্কোয়ার, টু আর টু গুণ করলে হবে ফোর, তাহলে রুট এবং থ্রি রুট এবং স্কোয়ার যদি উঠে যায় তাহলে উপরে থাকবে থ্রি, নিচে থাকবে ফোর। দেখো থ্রি বাই ফোর মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি অতএব tan A equal root three হলে root three sine A into cos A equal four by three by four সত্য। আবারও দেখো বুঝাই দিচ্ছি, দেওয়া আছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার কোণ বিটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এটা 90 ডিগ্রি কোণ, এবং tan এর মান দেওয়া আছে tan root three, tan সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব যদি হয় 3 তা ভূমি হবে 1, কেননা আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুটাই হচ্ছে লম্ব এবং সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে আর একটা যে বাহু থাকবে সেই বাহুটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি হচ্ছে 1, তাহলে বিসি হচ্ছে ভূমি, এবি হচ্ছে লম্ব, এসির মানটা আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করে নেব। এখন সাইনের মান বের করব, সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, cos সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা যদি আমরা নির্ণয় করে নিই এটার ক্ষেত্রে তাহলে পাবো আমরা 3/4। তাহলে tan a equal root three হলে root three sine A into cos A equal 3/4, এই বাক্যটা সত্য। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।